একটি পঞ্চাশ মিটার লম্বা মই একটি খাড়া দেওয়ালের সাথে হেলান দিয়ে রাখা হয়েছে। মইয়ের এক প্রান্ত মাটি হতে চল্লিশ মিটার উচ্চতায় দেওয়ালকে স্পর্শ করে। মইয়ের অপর প্রান্ত হতে দেওয়ালের দূরত্ব কত? আচ্ছা, যে মইয়ের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে করে দেখো, মইয়ের দৈর্ঘ্য দেওয়া আছে পঞ্চাশ মিটার লম্বা একটি মই খাড়া দেওয়ালকে কি করা আছে, স্পর্শ করে আছে। এরকম দেখো, এই যে খাড়া দেওয়াল, আর এই খাড়া দেওয়াল কিভাবে স্পর্শ করা আছে, মইটার দৈর্ঘ্য কত বলো, পঞ্চাশ মিটার দেওয়া আছে। তাহলে এখানে কিন্তু এরকম হবে, দেখো আমি অনেক বড় রাখছি, বড় দরকার নেই, এখানে হবে এরকম দিলাম। এটা কিন্তু মই খাড়া দেওয়াল স্পর্শ করে আছে। আচ্ছা, খাড়া দেওয়াল, এটা মইয়ের দৈর্ঘ্য দেওয়া আছে করে দেখো তো, এই যে একটা পঞ্চাশ মিটার লম্বা মই, তাহলে এটা কি আনলাম পঞ্চাশ করে ফেললাম, পঞ্চাশ মি। আচ্ছা, এখন আসো আবার কি বলে দেখো, দেওয়ালের সাথে হেলান দিয়ে রাখা হয়েছে, এটা হেলান দিয়ে রাখছি আমরা দেওয়াল। মইয়ের এক প্রান্ত মাটি হতে চল্লিশ মিটার উচ্চতায় দেওয়াল স্পর্শ করে। এই যে এক প্রান্ত যে মাটি, মইটার দেওয়াল স্পর্শ করে আছে, কত মিটার উচ্চতা দেওয়াল স্পর্শ করছে, চল্লিশ মিটার, তোমার দেওয়ালের উচ্চতায় চল্লিশ হবে। এখন আসো, তারপরে বলছে যে মইয়ের অপর প্রান্ত হতে, এই যে মইয়ের অপর প্রান্ত, এই যে মইয়ের অপর প্রান্ত হতে দেওয়ালের দূরত্ব কত, মানে এখান থেকে এই যে দেওয়াল ওয়াল, এর দূরত্বটা কত আমরা বের করব। তাহলে এই যে এর ভূমি, এখন দেখো এটা কিন্তু যতই দূরত্ব হোক, এটা কিন্তু ত্রিভুজের নিয়ম অনুযায়ী কি হয় বলতো, এটা হয় ভূমি আর এটা হয় লম্ব বা উচ্চতা, যেটাই বলো সেটাই হবে, লম্ব উচ্চতা বা লম্ব। তাহলে এইটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতিভুজ। তোমরা জানো এটা কিসের সূত্র, পিথাগোরাসের উপপাদ্য। লম্ব আছে, ভূমি আছে, অতিভুজ আছে। এখানে আমাদের বের করতে হবে ভূমি। তাহলে এটা নাম্বারিং করলাম আমরা এ বি সি। আচ্ছা, এখন অতি সূত্র লিখতে পারো, পিথাগোরাসের একটা সূত্র দেখো, পিথাগোরাসের সূত্র অনুযায়ী দেখো, পিথাগোরাসের উপপাদ্য, এটা সূত্রটা কি বলো, অতিভুজ স্কয়ার। অতিভুজটা কি আছে এখানে, একবার আমি পঞ্চাশ বসে দিলাম। হ্যাঁ, আচ্ছা, অতিভুজ আমি এ সি এটা আগে মান বসাই, তোমরা বুঝতে পারবা। অতিভুজ স্কয়ার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, লম্বটা আছে এ বি প্লাস ভূমি কি আছে দেখো তো বি সি স্কয়ার, কিন্তু এটা এইটা পিথাগোরাসের মূল সূত্র, অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখন আমরা মান বসে দেবো, কার মান বসে দেবো, অতিভুজের মান করে দেখো, অতিভুজের মান পঞ্চাশ, এর উপর স্কয়ার দিয়ে দেবো। আচ্ছা, এটা তারপরে লম্ব, লম্ব বসাচ্ছি আমরা, লম্বর মান কত দেওয়া আছে, লম্বর মান দেওয়া আছে আর চল্লিশ, চল্লিশ লেখা তো স্কয়ার দিয়ে দেবো, প্লাস ভূমির মান দেওয়া নেই, আমরা ভূমির মানটা বের করব। দেখো মানটা বসানোর পর কি করব আমরা, গুণ করে দেব। তাহলে পঞ্চাশের উপর পাওয়ার আছে দুই, দুইটা পঞ্চাশ গুণ করলে কি হয় দেখো পঁচিশশো হবে, এইটা হবে ইকুয়াল চল্লিশের উপর পাওয়ার আছে দুই, দুইটা চল্লিশ গুণ করলে হবে ষোলোশো হবে। আর এখানে যোগ বিসির মান নেই, বিসির মানটা আমরা বের করব। এখানে এই বিসিটা ভূমি নির্দেশ করেছে, ওটার মান বের করব। এখন আমরা কি করব দেখো, এই ষোলোশোকে এই পাশে আনে আমরা বিয়োগ করে দেবো পঁচিশশো থেকে। তাহলে পঁচিশশো মাইনাস, এটা পার করলে কিন্তু মাইনাস হবে, কারণ ষোলোশো আগে প্লাস আছে, সমানের এই পার পক্ষান্তর করলে মাইনাস হয়ে যায়, ইকুয়াল এই পাশে থাকলো বিসি স্কোয়ার। এটা আমরা বিয়োগ করি, বিয়োগ করলে কি হবে দেখো তো, এই পঁচিশশো থেকে ষোলোশো বিয়োগ করলে কিন্তু নয়শো হবে, নয়শো আর সমান বিসি স্কোয়ার। এখন আমরা কি করব, এই নয়শোর আমরা সূচক করব। কি কারণে, এই পাশে বিসি যে সূচক আছে, কিন্তু এখানে ভূমি তো বিসি স্কোয়ার না, শুধু বিসি পরিমাণ আছে, তাই এই সূচকটা আমরা তুলে দেবো। অথবা এই স্কোয়ারটা তুমি রুট করতে পারবা, রুট করার দরকার নেই। এখানে দেখো সহজ পদ্ধতি, তিন নিলাম আর তিন নিলাম, এখানে শূন্য নিলাম, তিরিশের উপর স্কোয়ার দিলে কিন্তু নয়শো হবে, তুমি গুণ করে দেখতে পারবা। আর এখানে বি সি স্কোয়ার। আচ্ছা, এখানে এই এই পাশে এই পাশে সূচকের পাওয়ার টু, এই পাশে সূচকের পাওয়ার টু, দুইটা টু একই হলে কেটে যায় বা উড়ে যায়, অপসারিত হয়। তাহলে থাকলো কি দেখো তো, বিসি সমান তিরিশ মিটার। তো অবশ্যই কিন্তু ভূমির মান বের হয়ে গেছে। দেখো ভূমি এখানে কি নির্দেশ করছে বিসি, তাহলে এর মানটা কত পেলাম আমরা, এর মানটা পেলাম তিরিশ মিটার পেলাম এর মান। এখন তিরিশ মিটার যে অপশন আছে সেটা সঠিক অপশন, অপশন খ নম্বর সঠিক।